অলির ঘরে জন্ম অলিরই হয়। আর যেখানে শুদ্ধ মানুষের আবির্ভাব হয়, কোথায় জানেন তো? যেখানে মানুষ মানুষকে ভালোবাসে। আপনি যখন বারবার মানুষকে ভালোবাসবেন, তখন দেখবেন যে একটা শুদ্ধ মানুষের আবির্ভাব ওই জায়গায় হবে। কারণ সারা বিশ্বব্যাপী যদি আপনি ঈশ্বরের কোনো নিদর্শন নাই মানুষ ছাড়া, যে এই দৃশ্যমান মানুষকে ভালোবাসতে জানে না, সে কখনো আল্লাহকেও ভালোবাসতে জানে না। তার কারণ আল্লাহর রূপ আলাদা নাই, থাকলে কেউ দেখাও, এইটাই আল্লাহর রূপ। কার মধ্যে আছে আমি জানি না, তুমি নাহলে আমি, নাহলে সে, এরকমই হবে আর কি। একটা ভক্তির আর্তনাদ থাকে, বেঁধে নাও। কি জানেন তো? যে প্রভু, আমি তো তোমারই উপাসনা করি, কি ঠিক কিনা? তুমি যদি আমার সামনে এসে বসে থাকো, আমি তো তোমাকে চিনব না। চিনব নাকি? যদি কখনো আসো, আমার ডাকে যদি তুমি আসো প্রভু, তুমি আমার গুরু রূপে এসো, আমি সব গুরুকে সব সময় ভজি। তাহলে যুগে যুগে ভক্তরাই গুরুর বোঝা বইছে। তাই ভক্ত সহজ ব্যাপার নয়। ডিসিপ্লিন। তুমি তোমাকে চিনিলেই তুমি তোমার রবকে চিনিবে। এই প্রত্যয় ব্যক্ত করে কোরআনে আল্লাহ বলছেন, আমি তোমার শাহরগের থেকেও নিকটে অবস্থান করছি, তুমি শুধু আমাকেই অন্বেষণ করো, কারণ আমি তোমাকে সৃষ্টি করেছি শুধু আমার প্রেমের জন্য। কি ক্ষমতা দেখেন! এই যে চোখটা, এই চোখকে কখনো দেখেনি, এই নাককে কখনো দেখেনি, তার ক্ষমতা নাই। একটু উপরে যেখানে ভাঁজ পড়ে থাকে, কপাল বলি আমরা, ও জীবনেও দেখেনি।
তাহলে যদি শাহরগের থেকেও নিকটে অবস্থান করছে, শাহরগ কোথায়? যেখানে একটা থাপ্পড় মারলে ঘটি উল্টায় যায়, এত কাছাকাছি, তারপরেও তাকে দেখি নাই। তাহলে আমরা শ্রেষ্ঠ ঠিকই, এখনো কিছুই দেখি নাই। দেখি নাই কথাটা ঠিক না, দেখার চেষ্টাই করি নাই। আমরা দেখার চেষ্টাই করি নাই। এই হলো দেখার চেষ্টা। আয়নার সামনে গেলে আমি আমাকে দেখি, ওই আয়নাটা বাদ দিয়ে এবার গুরুকে আয়না রূপ নাও। এটাই গুরু দেখাই গৌর, আমি গুরু দেখি না গৌর দেখি। আমি গৌর হেরে গুরু ভুলে, আমি দেখবো কাকে? আমাকে দেখবো। একবার দেখে আনাল হক বিপদে পড়েছিল না, মনসুর হাল্লাজ সমাজের বিচারে তাকে শুলে চড়িয়ে ফাঁসি দিতে মেরেছে। আমি তো বলতে পারি না, যার যার মতো করে দেখে নাও। কেউ কিন্তু কাউকে দেখাতে পারেনি, কিন্তু দেখতে পেয়েছে।